এই আফুটির কপালে কি বলদ জামাই জোরছে। আমার মনে হয় জীবনে মারদাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসরাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। ভাই ভিডিওটা দেখে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানিয়ে দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য নামাজ পড়া এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখে কি বলদ জামাই জোরছে। আমার মনে হয় জীবনে মারদা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। বলদ জামাই জোরছে। আমার মনে হয় জীবনে মারদাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসরাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। ভাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য কিছু সূরা কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম পাশে পাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি বলদ জামাই জোরছে। আমার মনে হয় জীবনে মারদাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসরাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। ভাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানিয়ে দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য কিছু সূরা কীভাবে নামাজ পড়, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম পাশে পাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানিয়ে দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন, খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি বলদ জামাই জোরছে। বাসরাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে, তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম পাশে পাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। বিয়ের পরে কি একটা মুসিবতে করছে, সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসরাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে, কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম পাশে পাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত। মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন বিয়ের পরে কি একটা মুসিবতে করছে, সব সময় শুনছি বাস আস্তে আস্তে শেষ, মনে হয় নামাজ পারে না, মসজিদের আশেপাশে মক্তবের আশেপাশে বারিন্দার আশেপাশে জানি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম পাশে পাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। এরপরে কি একটা মুসিবতে করছে, সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসরাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে, তো এটা মসজিদের আশেপাশে মক্তবের আশেপাশে বারিন্দার আশেপাশে জানিয়ে দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন, এত মানুষের সামনে যদি বিয়া করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি দুই রাকাত নামাজ পড়ে, তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়েন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য কিছু সূরা কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন। আশেপাশে থাকে যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই আশেপাশে জানি এই বাড়িটি দেখেন বিয়ের পরে কি একটা মুসিবতে করছে, সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম পাশে পাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারো। আশেপাশে জানি এই বাড়িটি দেখেন বিয়ের পরে কি একটা মুসিবতে করছে, সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে জানি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন, এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য বলদ জামাই জোরছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন বিয়ের পরে কি একটা মুসিবতে করছে, সব সময় বারিন্দার আশেপাশে জানি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন, এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। বা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন বিয়ের পরে কি একটা মুসিবতে করছে, সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম মসজিদের আশেপাশে মক্তবের আশেপাশে বারিন্দার আশেপাশে জানি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন, তো মানুষের সামনে যদি বিয়ে করেন নতুন অবস্থায় তাহলে লজ্জা হবে। এই কিছুটা কীভাবে নামাজ পড়তে হয় শিখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম পাশে পাশে থাকে, যদি নামাজ না হয় তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি বলদ জামাই জুড়ছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসর রাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। ভাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে যায়নি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য কিছু সূরা কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি বলদ জামাই জুড়ছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসর রাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। ভাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য কিছু সূরা কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি বলদ জামাই জুড়ছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসর রাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। ভাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে যায়নি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবে। এই জন্য কিছু সূরা কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি বলদ জামাই জুড়ছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে পড়ছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসর রাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেজদা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। ভাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে যায়নি দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়া করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবেন। এই জন্য কিছু সূরা কীভাবে নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আফুটির কপালে কি বলদ জামাই জড়ছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে করছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসর রাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেটা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। তাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মানে নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানিয়ে দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়ে করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা পাবেন। এই জন্য কিছু সূরা কিংবা নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়েন তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করে দেবেন। খুদা হাফেজ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই আপুটির কপালে কি বলদ জামাই জড়ছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশেও জানি। এই বাড়িটি দেখেন, বিয়ের পরে কি একটা মুসিবতে করছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসর রাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা স্বামীর পিছনে বউ থাকে, স্বামী আগে সেটা করে। দেখেন স্বামী বউর পিছনে পিছনে নামাজ পড়ে কিভাবে। তাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানিয়ে দেখেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে শিখেন। এত মানুষের সামনে যদি বিয়ে করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হয়। এই জন্য কিছু সূরা কিংবা, কারণ নামাজটা একটু জরুরি। বিয়ের সময় যদি এরকম আশেপাশে থাকে, যদি নামাজ না পড়ে তাহলে খাইছে ইজ্জত বারোটা বাজবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। দেখেন এই আপুটির কপালে কি বলদ জামাই জড়ছে। আমার মনে হয় জীবনে মাদ্রাসা কিংবা মক্তবের আশেপাশে জানি কি একটা মুসিবতে করছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে বাসর রাতে কিন্তু দুই রাকাত নামাজ পড়ে। তো এটা নামাজ পড়ে কিভাবে, তাই ভিডিওটা দেখতে হাসতে হাসতে শেষ, মনে হয় নামাজ পারে না। মসজিদের আশেপাশে, মক্তবের আশেপাশে, বারিন্দার আশেপাশে জানিয়ে দেখেন। এত মানুষের সামনে যদি বিয়ে করেন নতুন অবস্থায় তাহলে একটা লজ্জা হইবে। এই জন্য কিছু সূরা কিংবা নামাজ পড়তে হয় এটা শিখে রাখেন, কারণ নামাজটা একটু বিয়ের পরে কি একটা মুসিবতে করছে। সব সময় শুনছি বাসর হইতে হয়তো বা প্রথম বিয়ের পরে।